N D P S কেসের অভিযুক্ত বদরুল হককে দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল ধর্মনগর জেলা আদালতের জাজ অংশুমান দেববর্মা। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে N D P S কেসে গ্রেফতার হওয়া ব্যক্তিকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল ডিস্ট্রিক্ট সেশন কোর্টের জাজ। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার কুড়ি সালের সতেরোই সেপ্টেম্বরে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল যে এক ব্যক্তি আসাম থেকে ত্রিপুরার দিকে নেশাজাতীয় দ্রব্য নিয়ে প্রবেশ করছে। এই খবরের উপর ভিত্তি করে চুরাইবাড়ি থানার পুলিশ খাদিমপাড়া এলাকায় পুলিশ জাল পেতে বসেছিল। ওই ব্যক্তি উক্ত এলাকায় আসলে পুলিশ তাকে গ্রেফতার করে। সেই সাথে তার কাছ থেকে দুটি পকেটে বারো গ্রাম করে মোট চব্বিশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। গ্রেফতার হওয়া ব্যক্তির নাম বদরুল হক, বাড়ি আসামের পাথারকান্দি থানার অন্তর্গত কানাইবাজারের বাংলাটিলা এলাকায় বলে জানা যায়। পরবর্তীতে চুরাইবাড়ি থানার পুলিশ তার বিরুদ্ধে N D P S ধারায় মামলা রুজু করে। চুরাইবাড়ি P S case নম্বর তেইশ অফ দু হাজার কুড়ি আন্ডার সেকশন বাইশ B of N D P S Act. Case register হওয়ার পর এই কেসের তদন্ত শুরু করে বিনোদ বিহারী দেববর্মা এবং পরবর্তীতে চার্জশিট জমা হয়। এই কেসের পাবলিক প্রসিকিউটর ছিলেন পার্থ পাল। সাতাইশে মে মঙ্গলবার দুপুর আনুমানিক তিনটে ত্রিশ মিনিট নাগাদ পিপি পার্থ পাল এক সাক্ষাৎকারে জানান, এই কেসের ট্রায়াল চলার পর দশজন সাক্ষী সহ উপযুক্ত প্রমাণ থাকায় আজ অর্থাৎ সাতাইশে মে মঙ্গলবার বদরুল হককে ধর্মনগর জেলা ও দায়রা আদালত দোষী সাব্যস্ত করে এবং আদালতের স্পেশাল জাজ অংশুমান দেববর্মা বদরুল হককে দশ বছরের সশ্রম কারাদণ্ড সাথে এক লক্ষ টাকার জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে।
গত সতেরো নয় দু হাজার কুড়ি ইংরেজি তারিখে চুরাইবাড়ি থানা কর্তৃপক্ষের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে একজন লোক আসাম থেকে ত্রিপুরার দিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে ঢুকছে এবং সেই হিসাবে পুলিশ খাদিমপাড়া এরিয়াতে ওই লোকটাকে ধরার জন্য ছিল এবং লোকটা যখন ওই জায়গাতে আসে তখন ওকে ধরা হয় এবং সেই অনুযায়ী প্রসেসিং যা ছিল as per N D P S Act সব কিছু করার পরে তাকে সার্চ সিজার করে তার কাছ থেকে যে লোকটা তার যাকে ডিটেইন করা হয় তার নাম জানা যায় যে বদরুল হক, তার বাড়ি পাথারকান্দি থানার অন্তর্গত বাংলাটিলা একটা জায়গা, যেটা কানাইবাজার এরিয়াতে। এবং সেই অনুযায়ী পুলিশ যে সিজ করে তার কাছ থেকে দুটো প্যাকেটের মধ্যে বারো গ্রাম করে টোটাল চব্বিশ গ্রাম ব্রাউন সুগার সিজ করে এবং এই বিষয় নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রি হয়, যেটা Churaibari P S case number twenty three of two thousand twenty under section twenty two B of N D P S Act. এবং এই কেসের রেজিস্ট্রির পরে বিনোদ বিহারী দেববর্মা এই কেসের তদন্তভার নেন এবং টোটাল কেসের মধ্যে সাক্ষী, তারপর যে কন্ট্রাব্যান্ডগুলো সিজ করা হয়, এফএসএল এ পরীক্ষা করে রিপোর্ট সাবমিট করে ফাইনাল চার্জশিট দেওয়া হয়। এই কেসটা যখন ট্রায়ালে উঠে, ট্রায়ালে আমাদের কোর্টে Special N D P S three of two thousand twenty one এই কেসে রেজিস্ট্রি হয় এবং বদরুল হকের এগেনস্টে প্রসিকিউশন তরফে আমি মামলাতে টোটাল দশজন সাক্ষী এক্সামিন করি। আর্গুমেন্টে তার এগেনস্টে যথেষ্ট প্রমাণ ছিল। আর্গুমেন্ট শেষে আজকে আমাদের স্পেশাল জাজ শ্রী অংশুমান দেববর্মা বদরুল হককে এই কেস প্রমাণ হওয়ার কারণে দশ বৎসরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে এক লাখ টাকার জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এই মামলার নিষ্পত্তি করে।